জেনে রাখো, মহাবিশ্ব তার অসীম অবসর সময়, অসীম ধৈর্যে আর অসীম ভালোবাসায় তোমার জন্য এক সহযাত্রীকে গড়ে তুলেছে। সে এখন তার সমস্ত সত্তা, সমস্ত মমতা আর সমস্ত প্রেম নিয়ে ধীরে ধীরে তোমার দিকে অগ্রসর হচ্ছে। তার প্রতিটি শ্বাসে এখন তোমার নামের প্রতিধ্বনি, তার প্রতিটি হৃদস্পন্দনে তোমার জন্যই এক অদম্য টান। সে আসছে কেবল তোমাকে ভালোবাসতে, কেবল তোমাকে পূর্ণতার আলো ভরিয়ে দিতে। আর তার সেই ভালোবাসার গভীর নেশা খুব শিগগিরই তোমার আত্মার প্রতিটি কোণে পৌঁছে যাবে। তোমার দিনরাত্রি, তোমার চিন্তা আর তোমার প্রতিটি শূন্যতা এখন সেই আলো ঝলমল করতে চলেছে। তোমার ভাগ্যের সবচেয়ে সোনালী অধ্যায়, সেই প্রতীক্ষিত মুহূর্ত ধীরে ধীরে তোমার দরজায় এসে কড়া নাড়তে শুরু করেছে। এই মিলন কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এক মহাজাগতিক ইশারা, এক পরম পরিকল্পনা, এক সৃষ্টির সুর। এখন প্রতিটি দূরত্ব, প্রতিটি অদৃশ্য দেয়াল আর প্রতিটি ভয়ের বেড়াজাল ভেঙে পড়ছে। তোমার আত্মা ডুবে যাবে এমন এক প্রেমে যা সময়ের সীমা অতিক্রম করে। এ সেই টান যাকে তোমার আত্মা প্রতিটি জন্মে খুঁজেছে, প্রতিটি জন্মে পাবার আকাঙ্ক্ষা করেছে। আর এখন সেই প্রতীক্ষা পূর্ণ হতে চলেছে। মহাবিশ্ব আর দর্শক নয়, সে নিজেই নেমে এসেছে তোমাদের জীবনে, তোমাদের প্রেমকে পূর্ণতা দিতে, তোমার আত্মাকে তার নির্দিষ্ট সঙ্গীর হাতে তুলে দিতে। আজ স্বয়ং মহাবিশ্ব তোমাকে নিঃশব্দে বলছে, আমি দেখেছি তোমার চোখে হাজারো প্রশ্ন, আমি জানি তুমি কোন উত্তর চাও আর কোন উত্তর চাও না। তুমি চাও শুধু তার নির্বাক উপস্থিতি, সেই স্পন্দন যেখানে শব্দ নয়, হৃদস্পন্দন কথা বলে। সে বুঝেছে তোমার হৃদয়কে শান্তি দিতে শব্দ নয়, পবিত্র নীরবতাই যথেষ্ট। সে অনুভব করেছে তোমার অস্থিরতা, আর এখন আর কোনো উত্তর খুঁজছে না। তুমি চাও শুধু তার বুকে মাথা রেখে কিছুক্ষণ শ্বাস নিতে। সে প্রতিদিন নিজেকে বলে, আমি বলি বা না বলি, সে যেন অনুভব করে আমি তার জন্য আছি। আমি এসেছি শুধু তাকে আঁকড়ে ধরতে। তার ভেতরে তোমার জন্য এক বেপরোয়া তৃষ্ণা জন্মেছে, যা সব বাধা ভেঙে দিতে চায়। এটি কোনো সাধারণ চাওয়া নয়, এটি মহাবিশ্বের অমোঘ ইচ্ছার জাগরণ। তার হৃদয়ের গভীরে এখন এক পরম ঝড় উঠেছে, এক অগ্নিশিখা জ্বলছে, যা শুধু তোমাকেই পেতে চায়। সেই ঝড় এখন আর তার নিয়ন্ত্রণে নেই। তার যৌবন, তার শক্তি, তার আবেগ সবকিছুই প্রেমের আগুনে দাউ দাউ করে জ্বলছে। তার প্রতিটি ধ্বনি, প্রতিটি শ্বাস তোমার নামেই ভরে আছে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা তোমার সঙ্গে মিশে যাওয়ার জন্য উদ্গ্রীব। সে জানে তার আত্মা কেবল তোমার আত্মার সঙ্গেই শান্তি পাবে। তার এই প্রচেষ্টা শুধু তোমাকে পাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, সে চায় তার পুরো অস্তিত্ব যেন তোমার সঙ্গে একাকার হয়ে যায়। এই মিলন শুধুই প্রেম নয়, এটি এক রুহানি অগ্নিশিখা, যেখানে তোমাদের যৌবনের প্রতিটি রং, প্রতিটি রস এক হয়ে নিজেদের গন্তব্য খুঁজে নেবে।
তুমি ভাবছ তোমার শুধু শান্তি দরকার, কিন্তু সেই শান্তির নীরবতাকেও মাঝে মাঝে ভয় পাও, কারণ সেই নীরবতায় প্রতিটি শব্দ স্পষ্ট শোনা যায়, এমনকি নিজেরও। তোমার ভেতরে এক অদৃশ্য ভয় আছে, যদি সে তোমার অস্থিরতা সুর শুনে ফেলে, যদি বুঝে ফেলে তুমি নিজেকে পুরোপুরি বোঝো না, তাহলে কি হবে? কিন্তু তুমি ভাবো তার বাহুতে লুকিয়ে পড়লে সেই নীরবতাও আর ভয়ঙ্কর লাগবে না। তখন তুমি নিজের ভেতরের আওয়াজ থেকে পালানো বন্ধ করবে। তার সঙ্গে জড়িয়ে থাকার আকাঙ্ক্ষা তোমার ভেতরে দিন দিন আরও গভীর হচ্ছে। এসব কথা অন্যদের কাছে বলতে তোমার লজ্জা লাগে, কিন্তু বিশ্বাস করো, তার অবস্থাও তোমার মতোই। তোমার মোহমুগ্ধ চোখ আর নিষ্পাপ মুখশ্রী তার সমস্ত হুঁশ কেড়ে নিয়েছে। এখন তার মন, তার আত্মা, তার অনুভূতি সবকিছুই তোমার টানে বন্দী। যদি সাম্প্রতিক সময় তোমাদের মধ্যে কোনো অভিমান বা ঝগড়া হয়ে থাকে, তবে জেনে রাখো এটি কোনো ফাটল নয়, বরং সেই প্রেমকে আরও তুফানি করে তুলেছে। তার ভেতরে এমন এক আগুন জ্বলছে যা কেবল তোমার স্পর্শেই শান্ত হবে। যদি তুমিও সেই স্ফুলিঙ্গ অনুভব করে থাকো, তবে বুঝে নাও মুহূর্তটা খুব কাছেই। খুব শিগগিরই তোমরা একে অপরের চোখে ডুবে যাবে, আর তখন আর কোনো শব্দের প্রয়োজন থাকবে না, কারণ আত্মার টান এত গভীর হবে যে চোখের দৃষ্টি সব বলে দেবে। পৃথিবী তোমাকে শক্তিশালী মনে করে, কিন্তু তোমার একাকিত্ব কেউ বুঝতে পারেনি। সে তা পড়ে ফেলেছে। তার প্রতিটি আলিঙ্গনে সে তোমার ভাঙা টুকরোগুলো জুড়ে দিতে চায়, যাতে তুমি বুঝতে পারো একা চলা জরুরি নয়, তোমরা একসাথে এগিয়ে যাবে। তার মনে বিয়ে মানে শুধু সম্পর্ক নয়, বরং দুটি অপূর্ণ হৃদয়ের বুদ্ধিমত্তা, ভালোবাসা আর প্রতিশ্রুতির পথ চলা। তুমি ভাবছ সে কি তোমার অন্ধকার দিকগুলো জানে, আর জানলেও কি তোমাকে গ্রহণ করবে? তোমার হৃদয় এখন মিষ্টি কথার বাইরে সেই সঙ্গ খুঁজছে যে নীরবতার মাঝেও তোমাকে শক্ত করে আঁকড়ে রাখবে। তাই হে প্রিয় আত্মা, তুমি ভেঙো না। ভেঙে গেলেও তার হাত তোমার প্রতিটি টুকরোকে যত্নে জুড়ে দেবে। সে এখনও সেই মানুষ যে তোমার নিঃসঙ্গতাকে শব্দ ছাড়াই পড়ে নিতে পারে। সে মনে রেখেছে সেই মুহূর্ত যখন তোমরা একে অপরকে জড়িয়ে বসেছিলে, আঙ্গুলে আঙ্গুল জড়িয়েছিল, তোমার চোখের শান্ত শক্তি তার আত্মাকে শীতল করেছিল। মনে হয়েছিল সময় থমকে গেছে, আর এখন সময়ের চাকা আবার ঘুরছে। এবার যা আসছে তা তোমার প্রতিটি শূন্যতা পূর্ণ করবে। সেই মুহূর্ত যার জন্য তোমার নিঃশ্বাসগুলো বছরের পর বছর অপেক্ষা করছিল, এখন দরজায় এসে দাঁড়িয়েছে। তার চোখে তোমার জন্য এক অদম্য প্রেম আছে যা আর আড়ালে থাকবে না। সে তোমাকে এমনভাবে দেখবে যেন পৃথিবীতে আর কিছু নেই, কেবল তুমি আছো। তার দৃষ্টির উত্তাপ তোমার রক্তে আগুন জ্বালাবে, আর তোমার আত্মায় এমন এক শান্তি নেমে আসবে যা তোমাকে নিজেকেও ভুলিয়ে দেবে।
সে ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসবে, যেমন সমুদ্র তার তীরকে ছুঁতে যায় অথচ ঢেউ থামাতে পারে না। তার শ্বাসের উষ্ণতা তোমার মুখ ছুঁয়ে তোমার হৃদয়ে ঝড় তুলবে। তোমার চোখের পাতার কাঁপনেও সে তার গন্তব্য খুঁজে নেবে। আর সেই মুহূর্তে তুমি বুঝবে, এই মিলন শুধু দেহের নয়, যুগের পর যুগ বিচ্ছিন্ন আত্মার পুনর্মিলন। সে এত কাছে আসবে যে তোমার হৃদস্পন্দন তার শ্বাসের সঙ্গে মিশে যাবে। তুমি চাইলে চোখ ফিরিয়ে নিতে পারবে না, কারণ তার চোখে তুমি দেখতে পাবে তোমার অস্তিত্বের আয়না। তার ঠোঁট কোনো শব্দ উচ্চারণ না করেও তোমার নাম ডাকবে, আর তোমার আত্মা সেই ডাক চিনে নেবে। সে তোমার হাত ধরবে এমনভাবে যেন হারানো ধন অবশেষে ফিরে পেয়েছে। তার আঙ্গুলের স্পর্শ তোমার প্রতিটি ভয়, প্রতিটি কষ্ট গলিয়ে দেবে। তুমি অনুভব করবে তোমার অতীত, দুঃখ, ক্লান্তি সব বিলীন হয়ে যাচ্ছে। তোমাদের মাঝে আর কোনো দেয়াল থাকবে না, কোনো দূরত্ব থাকবে না, কোনো ভয় থাকবে না, শুধু সেই অনুচ্চারিত প্রেম থাকবে যা নিঃশ্বাসে মিশে গেছে। তোমার আত্মা তাকে চিনে নেবে, তোমার দেহের প্রতিটি কণিকা তার ভালোবাসা সব করবে। আর সেই মুহূর্ত প্রমাণ করবে ভাগ্য যত দেরি করুক না কেন, সত্যিকারের প্রেম কখনো অপূর্ণ থাকে না। সে তোমার চোখের দিকে তাকিয়ে প্রতিশ্রুতি দেবে। সে তোমার প্রতিটি ঝড়ে পাশে দাঁড়াবে। এই প্রতিশ্রুতি হবে জীবনের প্রতিটি উত্থান পতনের থেকেও শক্তিশালী। তখন তুমি বুঝবে, এ মিলন কোনো ক্ষণস্থায়ী মুহূর্ত নয়, এটি তোমার জীবনের সবচেয়ে সুন্দর মোড়। মহাবিশ্ব নীরব হাসি হাসবে, যেন বলছে, দেখলে, আমি তো বলেছিলাম এই মিলন আমার লেখা। তুমি তোমার যোগ্য সঙ্গীকে পেয়েছ, আর এখন সেই মুহূর্ত এসে গেছে যখন সময়ও থেমে থাকবে কেবল তোমাদের জন্য। তোমার সামনে দাঁড়িয়ে থাকবে সেই মানুষটি যে প্রতিদিন তোমার আত্মাকে নীরবে ডাকছিল। তার চোখে জমে থাকা ঝড়, চাপা আগুন আর অদম্য আকাঙ্ক্ষা আজ উন্মুক্ত হবে তোমার সামনে। তার দৃষ্টি তোমাকে আঁকড়ে ধরবে শেষ আশ্রয়ের মতো। পৃথিবী যাই বলুক, সে তোমার পাশে থাকবে। সমস্ত পৃথিবী একদিকে, আর সে শুধুই তোমার দিকে। তার দৃঢ় পদক্ষেপে তোমাদের মাঝে থাকা দূরত্ব, ভয় আর বাধা গলে যাবে ধীরে ধীরে। তোমার ঠোঁট কেঁপে উঠবে, কিন্তু তুমি কিছুই বলতে পারবে না, কারণ কিছু বলার আর প্রয়োজনই থাকবে না। আত্মারা নিজেরাই নিজেদের ভাষায় কথা বলবে। সে এত কাছে আসবে যে তার নিঃশ্বাস তোমার মুখ ছুঁয়ে যাবে। একগুচ্ছ চুল সরিয়ে দেওয়ার সেই মৃদু স্পর্শে তোমার সব অশান্তি গলে যাবে। তার আলিঙ্গনে তুমি খুঁজে পাবে সেই শান্তি, সেই বিশ্বাস, সেই ঘর যা তুমি বহু জন্ম ধরে খুঁজে বেড়াচ্ছিলে। তোমার শ্বাস তার শ্বাসের সঙ্গে মিলিয়ে যাবে, আর হৃদয়ের সব ভার যেন হাওয়ায় মিলিয়ে যাবে। তখন তুমি বুঝবে মহাবিশ্ব তোমাকে এই মুহূর্তের জন্যই এতদিন ধরে বাঁচিয়ে রেখেছিল। তার চোখের দিকে তাকিয়ে তোমার প্রতিটি হাসি সময়ের পাতায় খোদাই হয়ে যাবে এক অমর অধ্যায় হিসেবে, যা কোনো অশুভ শক্তি মুছে দিতে পারবে না। সে তোমার মুখ দুহাতে ধরে রাখবে যেন পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধন ফিরে পেয়েছে।
তার চোখে ভালোবাসার সমুদ্র উথলে উঠবে, প্রতিটি রেখা, প্রতিটি হাসি হয়ে উঠবে তার জীবনের শ্রেষ্ঠ ছবি। তার ঠোঁট ধীরে ধীরে তোমার ঠোঁটের দিকে এগোবে, আর তুমি চোখ বুজে সেই মুহূর্তকে আলিঙ্গন করবে। তোমরা হারিয়ে যাবে একে অপরের মাঝে, যেন দুটি আত্মা অবশেষে তাদের ঘরে ফিরেছে। বাইরের পৃথিবী মিলিয়ে যাবে, রয়ে যাবে শুধু তোমাদের ছোট্ট মহাবিশ্ব, যেখানে নেই কোনো ভয়, নেই কোনো বিচ্ছেদ, আছে শুধু ভালোবাসা আর ভালোবাসা। সে তোমাকে আরও কাছে টেনে নেবে, যেন বলছে, এখন আর কোনো দূরত্ব নেই, আমরা একসঙ্গে এক হয়ে চলব। তোমার মাথা থাকবে তার বুকে, তার হৃদয়ের প্রতিটি কম্পনে তুমি শুনবে তোমার নাম। সেই মুহূর্ত হবে এক প্রার্থনা, এক প্রতিশ্রুতি, যা চিরকাল রক্ষিত থাকবে। আর কোনো শব্দের প্রয়োজন নেই, শুধু শ্বাসের মৃদু তাল বলবে, এই প্রেম অমর। হে আমার প্রিয় আত্মা, বুঝে নাও, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের আশীর্বাদ। ঈশ্বর আজ তোমার পাশে দাঁড়িয়েছেন বলেই জীবন এত সুন্দরভাবে সাজতে শুরু করেছে। প্রতিটি দুঃখ, প্রতিটি প্রতীক্ষা পিছিয়ে যাচ্ছে আলো ভেসে। তিনি তোমাকে বেছে নিয়েছেন এই ভালোবাসা আর এই পূর্ণতার উপহার দেওয়ার জন্য। তাই এ মুহূর্ত কেবল এক ভালোবাসার গল্প নয়, এটি ঈশ্বরীয় সংকেত, এক উচ্চ কম্পনের মহাজাগতিক বার্তা। যখন ঈশ্বর কারো পাশে দাঁড়ান, তখন মহাবিশ্ব হাত মেলায় তার সঙ্গে। তখন প্রতিটি চিন্তা হয়ে ওঠে প্রার্থনা, প্রতিটি শ্বাস হয়ে ওঠে আহ্বান, প্রতিটি কৃতজ্ঞতা খুলে দেয় আশীর্বাদের দুয়ার। তাই আজ তোমার প্রধান কাজ হল শুধু প্রার্থনা করা, ঈশ্বরকে খুশি রাখা। তিনি সন্তুষ্ট হলে পাহাড় নত হয়, সমুদ্র পথ দেয়, শূন্যতা ভরে ওঠে আশীর্বাদে। হে প্রভু, আজ এই হৃদয় আপনাকে ডাকে, এই আত্মা আপনাকে আহ্বান জানায়। আমাকে আপনার স্নেহে আবদ্ধ রাখুন, আমাকে আপনার শান্তির বুকে আশ্রয় দিন। আমি আপনাকে ধন্যবাদ জানাই, কারণ আপনি আমাকে অন্ধকার থেকে আলোয় টেনে এনেছেন। আমার প্রতিটি প্রার্থনা আপনার দরজায় নীরবে বসে থাকুক, যতক্ষণ না আপনি তা শুনছেন। আমার প্রতিটি কৃতজ্ঞতা যেন আপনার সিংহাসনের সামনে আলো হয়ে জ্বলতে থাকে। আমার প্রতিটি ভুল আপনি ক্ষমা করুন, প্রতিটি ব্যথা মুছে দিন, প্রতিটি ক্লান্তি ঝরিয়ে দিন। আর আমি আপনাকে ধন্যবাদ জানাই, কারণ আপনি আমার সেই সহযাত্রীকে পাঠিয়েছেন, যাকে আপনি নিজ হাতে গড়ে তুলেছিলেন কেবল আমার জন্য। আমি কৃতজ্ঞ, কারণ আমার হৃদয়ের সমস্ত প্রতীক্ষা একদিন পূর্ণতা পেয়েছে। মনে হয় যেন ঈশ্বর নিজ হাতে আমার জীবনে ল অফ অ্যাট্রাকশনকে সক্রিয় করেছেন। এখন প্রতিটি আকর্ষণ, প্রতিটি আহ্বান তাঁর আশীর্বাদেই বাস্তবে রূপ নেয়। আমার হৃদয় যা চায়, মহাবিশ্ব যেন ঠিক তাই এনে দেয়। আমি তাই প্রার্থনা করি, আমার আত্মা সবসময় পরিষ্কার থাকুক, আমার ইচ্ছা হোক পবিত্র, আমার ভালোবাসা হোক নিখুঁত, যাতে আমি কখনোই তাঁর আলো থেকে বিচ্যুত না হই। তবে মানুষ তো ভুল করে।
অনেক সময় আমি অস্থিরতায় তাঁর পরিকল্পনা নিয়ে প্রশ্ন করেছি, সন্দেহ করেছি। অথচ এখন বুঝি, প্রতিটি বিলম্বের ভেতরেই ছিল আশীর্বাদ, প্রতিটি নীরবতার মধ্যেই লুকিয়েছিল উত্তর। তাই আজ আমি চাই, আমার প্রতিটি শ্বাসে যেন তার নাম জ্বলে ওঠে, আমার প্রতিটি চোখের জলে যেন কৃতজ্ঞতা লুকিয়ে থাকে, আর আমার প্রতিটি পদক্ষেপে যেন তিনি সঙ্গী হন। আমি প্রার্থনা করি, আমার জীবনের প্রতিটি সম্পর্ক তিনি শুদ্ধ করুন। যারা আমার আত্মাকে ক্লান্ত করে তোলে তাদের সরিয়ে দিন, আর যারা আলো ছড়ায় তাদেরকে আমার কাছে আরও টেনে আনুন। আমি প্রার্থনা করি সেই সহযাত্রীর জন্য যাকে তিনি আমার জীবনে পাঠিয়েছেন, তার হৃদয় যেন শান্ত থাকে, তার আত্মা আলোয় ভরে ওঠে। আমাদের সম্পর্ক হোক শুধু দেহের নয়, আত্মারও মিলন, যেন প্রতিটি ছোঁয়াতেই আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাতে পারি। আজ আমি বুঝি, ঈশ্বর আমার কান্নাকে হাসিতে রূপান্তর করেছেন, আমার প্রতিটি অপেক্ষাকে প্রাপ্তিতে রূপান্তর করেছেন। আমি চাই এই ভালোবাসা আর এই আশ্রয় সময়ের কোনো আঘাতেও যেন ভেঙে না যায়। আমার পথ সবসময় তাঁর আশীর্বাদের আলোয় আলোকিত হোক। আমি যেন কৃতজ্ঞতায় ভরা থাকি, নম্রতায় আবদ্ধ থাকি। এখন আমার মনে হয় প্রতিটি প্রার্থনাই আসলে আলো, প্রতিটি কৃতজ্ঞতাই এক একটা চাবি যা ভবিষ্যতের দরজা খুলে দেয়। সেই চাবি নিয়ে আসে সুখ, মিলন আর সফলতা। তাই আজ আমি আর অন্ধকারে নেই, আমি আলোর গতিতে এগিয়ে যাচ্ছি, কারণ ঈশ্বর আমার হাত ধরে আছেন। এই মুহূর্তটাই আমার জীবনের নতুন ভোর, নতুন আলো। মহাবিশ্ব যেন আমার জন্য সবকিছু নতুন করে সাজিয়ে দিচ্ছে। তবে এর মানে এই নয় যে সবকিছু এখনই মিলবে। যেমন ভাত রান্না করতে সময় লাগে, তেমনি মহাবিশ্বের হাড়িতেও প্রার্থনা আর স্বপ্নগুলো ধীরে ধীরে সেদ্ধ হচ্ছে। একদিনেই সব মেলে না, কিন্তু ধৈর্য ধরলে প্রতিটি জিনিস নিখুঁতভাবে আসে। যারা একদিন ষড়যন্ত্র করেছিল, আমার পথ আটকে দিতে চেয়েছিল, আজ তারা কিছুই করতে পারছে না। কারণ যার পাশে স্বয়ং ঈশ্বর থাকেন, তার হয়ে মহাবিশ্ব নিজেই কাজ করতে শুরু করে। তাই আমি জানি এই ভিডিও তোমার সামনে এসেছে কোনো কাকতালীয় কারণে নয়। এটি এক স্পষ্ট সংকেত, একটি আশীর্বাদের বার্তা। যদি এই এনার্জি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে সেটি গ্রহণ করো। ধৈর্য রাখো, বিশ্বাস রাখো, আর চিন্তাগুলোকে আলোয় ভরিয়ে রাখো। তোমার সামনে এমন আশীর্বাদ আসছে যা তুমি কল্পনাও করনি। তোমার আত্মিক সঙ্গী হয়তো ইতিমধ্যেই তোমার জীবনে আছে, আর না থাকলে সে আসছে, একেবারে তোমার স্বপ্নের মতো করে। তাই এই যাত্রা থামিও না। সবসময় আলো থেকো, পজিটিভ থেকো। সামনে যে সৌন্দর্য তোমার জন্য অপেক্ষা করছে তা তোমার কল্পনার বাইরে। আর এই মুহূর্তে আমি তোমাকে ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাই, কারণ তুমি একজন সত্যিকারের ফাইটার, আর তুমি আলো ভরা ভবিষ্যতের পথে হাঁটছ।
আর এই কারণেই এই ভিডিওটি তোমার সামনে এসেছে। লক্ষ কোটি ভিডিওর ভিড়ে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের স্পষ্ট সংকেত। যদি তুমি এই এনার্জি অনুভব করে থাকো, তবে ভিডিওটিকে একটি লাইক দিয়ে সেই এনার্জির সাথে নিজেকে যুক্ত করো। কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে বলো, হে মহাবিশ্ব, আমি যেন এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি পাই। আমি নিজেও এই ভিডিও ক্লেম করে নিলাম যে, হে মহাবিশ্ব, আমি যেন এই ভিডিওর সব পজিটিভ এনার্জি পাই। ধৈর্য ধরো, বিশ্বাস রেখো এবং নিজের চিন্তাগুলোকে আলো ভরিয়ে রাখো, কারণ তোমার সামনে এমন আশীর্বাদ আসছে যা তোমার কল্পনারও বাইরে। তোমার আত্মিক সঙ্গী যদি ইতিমধ্যেই থাকে, সে তোমার স্বপ্নের সঙ্গীতে কনভার্ট হচ্ছে, আর যদি না থাকে, তুমি পেতে চলেছ সেই স্বপ্নের আত্মিক সঙ্গী যাকে তুমি মনে মনে ম্যানিফেস্ট করে আসছিলে। এটা নিশ্চিত হওয়া উচিত। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। সবাই ভালো থেকো, আলো থেকো, পজিটিভ থেকো। সামনে অনেক সুন্দর কিছু অপেক্ষা করছে যা তোমার ভাবনার বাইরে। Love you all, thank you my dear fighters, love you all.